আল্লাহ কারো চেহারার দিকে তাকায় না, কারো সম্পদের দিকে তাকায় না। আমার আল্লাহ শুধু নজর দেন, আল্লাহ শুধু পছন্দ করেন তোমাদের অন্তর আর নেক আমল। আল্লাহ দেখেন আমলের দিকে, আল্লাহ দেখে অন্তরের দিকে। আমাদের অন্তরটা কি, অন্তরে কি চায়, আল্লাহ শুধু এটাই পছন্দ করেন, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। আল্লাহ, আমি লম্বা কথা বলতাম না, আপনারা ডরাইয়েন না, ভয় পাইয়েন না, তবে আল্লাহর ওয়াস্তে বলছি উঠা বসা করিয়েন না। সর্বোচ্চ নইলে আমি আধা ঘন্টা কথা বলবো। এই সময়টা একটু আল্লাহর জন্য, নবীর জন্য কোরবানি দিবেন না আপনারা? কি বলেন, দিবেন না? তো কেন হুট করে উঠেন কেন, দৌড় দেন কেন? আপনার বাড়ি বাড়ির জায়গায় থাকবে, আমি আর আপনি তো থাকবো না। এত বেহুশ হলেন কেন, দিশাহারা কেন? এ ভাইয়েরা, রসুল বলেন, মান বাত্তা বিহি আমালুহু লাম ইউসরা বিহি নাসাবু। যার বদ আমলের কারণে কিয়ামতের ময়দানে যে লোকটা জাহান্নামী হয়ে যাবে, এমন লোকটা তার বংশমর্যাদা দেখায়া, পদমর্যাদা দেখায়া জাহান্নাম থেকে নাজাত পাবে না। বংশের দাম আল্লাহর কাছে নাই, টাকার দাম আল্লাহর কাছে নাই, পদমর্যাদার দাম আল্লাহর কাছে নাই, বড় নেতা এটার দাম আল্লাহর কাছে নাই, বড় হুজুর এই কথার দাম আল্লাহর কাছে নাই, বড় ক্ষমতাবান এটার দাম আল্লাহর কাছে নাই। আমার আল্লাহর কাছে আছে শুধু ইমানের দাম, শুধু নেক আমলের দাম, শুধু তাকওয়ার দাম, আর কিচ্ছুর মূল্য আল্লাহর কাছে নেই। এ ভাইরা রে আমার, আল্লাহ হযরত কাতাদা ইবনে নুমান রাদিয়াল্লাহু ওহুদের যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করছিলেন। ওহুদে কিন্তু হঠাৎ করে তার একটা চক্ষু বের হয়ে গেছে। কাফেরদের তীরের আঘাতে চোখটা বের হয়ে গেছে। তো চোখ যে বের হয়ে গেছে, চোখের মধ্যে রগ আছে না, এই রগের মধ্যে এইভাবে ঝুলতেছে। হযরত কাতাদা ইবনে নুমান রাদিয়াল্লাহু ঝুলন্ত চক্ষু নিয়ে যুদ্ধ করেন, কিন্তু ব্যথা বেদনা বেড়ে যায়, অস্থির হয়ে যায়, যুদ্ধের ময়দানে টিকতে পারেন না। তখন তিনি চোখের মায়া আর করলেন না, টান দিয়া নিজের হাতে চক্ষুটাকে ছিঁড়ে ফেললেন, রগের থেকে ছিঁড়ে। এবার তিনি যুদ্ধ শুরু করলেন। রক্ত যাইতে যাইতে দুর্বল হয়ে গেলেন, ব্যথায় দাঁড়াতে পারেন না। আল্লাহর হাবিবের কাছে গেলেন। নবীজি বলে, কাতাদা, তুমি যুদ্ধের ময়দান ছেড়ে দিলা কেন? কইয়া রাসূলুল্লাহ, এই যে দেখেন আমার একটা চোখ বের হয়ে গেছে, আমি অস্থির, আমি যুদ্ধের ময়দানে থাকতে পারি না। নবীজি বললেন, এ কাতাদা, তুমি বেহেশত চাও না চক্ষু চাও? তুমি কি বেহেশত চাও না চক্ষু চাও? হযরত কাতাদা রাদিয়াল্লাহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বেহেশত চাই না, বেহেশত চাই না, আমি চাই আমার চোখটা যেন ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না, আর একটু আস্তে কর, আমার চোখটা যেন ভালো হয়। এত উঁচা চেয়ারে বসে কথা বলা যায় না, চেয়ার একটা সীমা রেখা থাকতে হয়। আল্লাহ, এ ভাইরা রে আমার, নবীজি বলে সাহাবীরে, দুনিয়ার মানুষ জান্নাতের পাগল, আ তুমি হলা চোখের পাগল, ঠিক না? তুমি চোখ চাও, এটার কারণ কি? মানুষ তো জান্নাতের পাগল। হযরত কাতাদা রাদিয়াল্লাহু বলে, ইয়া রাসূলুল্লাহ, বেহেশত চাইলে পাওয়া যায় না, বেহেশত চাইলে পাওয়া যায় না, তবে কাজের বিনিময়ে, আমলের বিনিময়ে যখন আল্লাহ খুশি হয়ে যাবে, আল্লাহ যখন খুশি হয়ে যাবেন, তখন আর জান্নাত চাওয়া লাগবে না, আল্লাহ খুশি হয়ে জান্নাত দিবেন।
আমি আমার চোখ না থাকার কারণে আমি যুদ্ধে থাকতে পারি না, কাফেরদের সাথে মোকাবেলা করতে পারি না, যার জন্য আমি যুদ্ধের ময়দানে থাকতে পারি না। আর যদি আমার চক্ষুটা ভালো হইতো আমি যুদ্ধ করতাম, আল্লাহ খুশি হইতেন, আমি জান্নাত পাইতাম। কিন্তু আমি আল্লাহর কাজ করতাম না। আমি মোনাজাত দিয়া খালি বলবো, আল্লাহ বেহেশত দাও, বেহেশত দাও। আমার আমল নাই, চাইলে কি বেহেশত পাওয়া যাবে? চিল্লিয়া বলেন, পাওয়া যাবে? যাবে না। খুব খেয়াল করেন, আমার নবী কথাটা শুনে খুশি হলেন। এবার বললেন, রে কাতাদা, তোমার চক্ষুটা হাতের মধ্যে আছে কিনা? তখন খুশির মধ্যে ছিনা চক্ষুটা নবীজির হাত মোবারকে দিলেন। একবারে চোখের মধ্যে যে এক জাতীয় অ্যালবামিন থাকে, লালা থাকে, এটা পর্যন্ত শুকিয়ে গেছে। আমার প্রাণের নবীজি হযরত কাতাদা রাদিয়াল্লাহর চোখের মধ্যে এ ছিঁড়া চক্ষুটা লাগাইয়া দিলেন। নবীজি লাগিয়ে দিতে দেরি, হযরত কাতাদা রাদিয়াল্লাহর চক্ষুটা আল্লাহ ভালো করে দিতে দেরি করে না। তোমরা আরেকদিকে চাও কেন? আরেকদিকে কেন চাও বলো? চাইবা আমার দিকে, ওই দিকে চেয়ে থাকো কেন? ওরা কাজ করতেছে। আল্লাহ দৌড়াই বা তলোয়ার নিয়ে যুদ্ধের মাঠে। হযরত তালহা রাদিয়াল্লাহু বলে, রে কাতাদা, তুমি এতক্ষণ গেল না, এখনো দৌড়াচ্ছ কেন? বলে, আমি আল্লাহর কসম করে বলতে পারি, আমি এতক্ষণ যুদ্ধের ময়দানে যাইতে পারি না, যুদ্ধ করতে পারি না, আমার চক্ষু ছিল না, ব্যথা বেদনায় আমি অস্থির। আর আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন ওনার হাত মোবারকে ধরে যখন আমার এই চক্ষুটা গর্তের ভিতরে লাগিয়ে দেয়, মুহূর্তের মধ্যে আল্লাহ ভালো করে দেন, ব্যথা বেদনা চলে যায়। আমি এখন পরিপূর্ণ সুস্থ, আমি পরিপূর্ণভাবে দেখতে পাই। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ, আর একবার বলেন আল্লাহু আকবার।
আল্লাহ খবর পাঠিয়ে দিছে। একটু মারহাবা কোন। কি পাঠাইছেন? নবীর কাছে। ইয়া রাসূলুল্লাহ, হযরত কাতাদাকে জানিয়ে দেন, সাহাবীকে জানিয়ে দেন যে নাকি চোখটারে ভালোবাসছে আমি আল্লাহর জন্য, এই চোখটাকে ভালোবাসছে এই চোখ দিয়া কাফেরদের সাথে মোকাবেলা করার জন্য, এই চোখটাকে ভালোবাসছে এই জমিনে দিনকে প্রতিষ্ঠা করার জন্য, চোখটাকে ভালোবাসছে নবীর প্রেমকে প্রতিষ্ঠিত করার জন্য, যে তারে জানিয়ে দেন আমি আল্লাহ পাক তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম। কি দিলাম? জান্নাতের সুসংবাদ। জান্নাত চাইলে কি পাওয়া যায়? অর্জন করতে হয়। কি করতে হয়? অর্জন করতে হয়। তাও ভাই, এখানে যে বসছেন, আমরা কি দুনিয়া পাওয়ার আশায় এখানে আসছি, না আল্লাহকে পাওয়ার জন্য এখানে আসছি? জোরে বলেন, আর একটু জোরে বলেন। আমরা আল্লাহকে পাওয়ার জন্যই তো এখানে আসছি নাকি? না অন্য কিছু স্বাদ আছে?